হেরোলের কামড়ে গুরুতর আহত পনেরো জন। ঘটনাটি ঘটেছে বুদবুদের দেবশালা গ্রামে। আহতদের সকলকে আজ সকাল পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আনা হলে তার মধ্যে এগারো জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ও এক শিশুকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, শুক্রবার সকালে বুদবুদের বিলাসপুর থেকে দেবশালা যাওয়ার জঙ্গলের মাঝের রাস্তায় এবং দেবশালা এলাকার জঙ্গলের রাস্তায় যাতায়াত করার সময় কয়েকটি হেরোল বেশ কিছু মানুষের উপর হামলা করে, যার মধ্যে একজন শিশুও রয়েছে। প্রাণ বাঁচিয়ে কোনো মতে সকলে গ্রামে গিয়ে বিষয়টি জানালে আশেপাশের গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিষয়টি জানানো হয় স্থানীয় প্রশাসনকে ও বন দপ্তরকে। ইতিমধ্যেই সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এলাকায় নজরদারি চালাচ্ছেন, কিন্তু হেরলের এই আক্রমণকে ঘিরে আতঙ্ক ছড়াচ্ছে ক্রমশ বুদবুদের দেবশালা সহ সংলগ্ন এলাকায়। জঙ্গল লাগোয়া এলাকায় এই হেরলকে ঘিরে অন্যান্য মানুষজন তারাও যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়ছেন যারা ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন। হেরলের আক্রমণে জখম হয়েছেন পনেরো জন, তার মধ্যে একজন শিশুও রয়েছে। স্বাভাবিকভাবেই জঙ্গল লাগোয়া এলাকা দিয়ে যে রাস্তা রয়েছে সেই রাস্তায় চলাচলের ক্ষেত্রেও সাধারণ মানুষজনের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে শুক্রবার সকাল থেকে। বন দপ্তরের কর্মীরা তারাও ঘটনাস্থলে পৌঁছেছেন এবং হেরলকে চিহ্নিতকরণ এবং তাকে ধরার জন্য প্রয়াস শুরু হয়েছে। অনেকেই লাঠি হাতে রাস্তায় চলাচল শুরু করেছেন এলাকা জুড়ে। বন দপ্তরের কর্মীরা, পুলিশ আধিকারিকরা মানুষের সঙ্গে কথা বলছেন। আহতদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসা কেন্দ্রে। আকস্মিক এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকেই তুমুল আলোড়ন বুদবুদের দেবশালা সহ সংলগ্ন এলাকায়।
কুড়ি একুশ জন বটে।
আচ্ছা, মানে কি কি কিসে কামড়েছে?
এটা হেরোল বলছে, হেরোল নয়, হায়না টাইপের জিনিস আছে।
মানে কোন জায়গায় এটা?
দেবশালা, দেবশালা, সোয়াই, বিলাসপুর, গোবিন্দপুর এইসব।
মানে মানে
ওটা সব বড় হেরোল জাতীয় একটা জিনিস ছিল, সেটা ওই সকালে মর্নিংয়ে গিয়ে যাচ্ছিলো, পায়ে কামড়েছে। কাজ করতে করতে পায়ে কামড়ানোর পরে তারপর ও যখন পা মানে দেখতে পেয়েছে কি বেটে, ও পা দিয়ে ধরেছে, তারপরে ঝাঁপিয়ে আবার সামনে দিক থেকে আবার মানে গলায় ধরতে গিয়েছে, আর গলার থেকে ও মানে চাপিয়েছে, চাপিয়ে চাপড় পড়ে গিয়ে পরে ছুটে পালিয়ে গেছে।
হুম মানে কত
ওটা মোটামুটি পনেরো জন হয়ে গেল, মানে পুরো এলাকা নিয়ে, দেবশালা এলাকা নিয়ে পনেরো ষোলো জন কামড়েছে আজ সকালে।
মানে সবই আচ্ছা, আজ সকালে।
কটা আছে সেটা তো বলা মুশকিল আছে না, এখন মানে কামড়েছে দিনে পনেরো জনকে, এবার কটা বেরিয়েছে এখন সেটা তো এখন মানুষ কিছু বুঝতে পারছে না যে একটাতেই মনে করছে নাকি আরও দু চারটা আছে।
হুম
এখনো সব সমস্ত লোক মানে আতঙ্ক আছে, বাড়ি থেকে বেরিয়ে নেওয়াটা মানে মানে বিশাল অসুবিধা।
আচ্ছা,
আমরা সব এখন এখানে ডাক বাংলায় পানাগড়, ডাক্তার বললো এখানে ইঞ্জেকশন দিয়ে একটা ইঞ্জেকশন এখানে নিয়ে আবার বিধাননগরে যেতে।
পানা সবাই
আজকে এখন বারো জনকে ট্রান্সফার করে নিয়ে গেছে, এখনও পর্যন্ত এখন পনেরো জন আসছে, এখনও সব আসেনি, এখনও কামড়ে বেড়াচ্ছে, আসছে ও এখনও মানে এ গ্রাম ও গ্রাম এখনও ছুটে বেড়াচ্ছে।
তো পনেরো জনকে। আচ্ছা
হ্যাঁ, বন দপ্তরকে আমরা ফরেস্টারকে এখন জানানো হয়েছে, ফরেস্টার এবার হ্যাঁ বলেছে আমরা এখন পেশেন্টগুলোকে দেখছি, তারপরে ওইটাকে দেখবে।
এটা আচ্ছা, ওরা কি কিছু বলেছে কিছু?